السلام عليكم ورحمة الله وبركاته عليكم السلام الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين أشكر يا أنت جاتك بجاية ريالة شنا قرطفون نبي شاية الله تعالى شكر আল্লাহ হাজার শকর যে আমরা এই ধরনের একটা সম্মেলনে উপস্থিত হতে পেরেছি পবিত্র কোরআন যে কথা বলেছে যে আয়াত গুলো ডক্টর মুস্তাফিজুর রহমান সবগুলো সুন্দর ভাবে আলোচনা করেছে আল্লাহ তাল যে ঘোষণা

মানুষ পরহেজগার হবে মানুষ খোদাভীরু হবে এই দাবি করা হয়েছে সত্যিকার অর্থে একজন মানুষ যদি রমজানের হক আদায় করে রমজানের দায়িত্ব পালন করে রমজানের সাধনা করে রোজা রাখে আদেশ নিষেধ মেনে চলে যে কারণে রোজা নষ্ট হয়ে যায় তা থেকে বিরত থাকে তাহলে মানুষের মধ্যে আল্লাহর ভয় সৃষ্টি হবে আল্লাহর ভয় কিভাবে সৃষ্টি হবে সারাটা দিন সারাটা বছর মানুষ যেভাবে দিন কাটায় এই রমজান মাসে তার অনুভূতি আলাদা মাসের মানুষের মধ্যে এই মানুষের মধ্যে এই আন্তরিক অবস্থা সৃষ্টি হয় যেহেতু শাহরুল মামাসাদ যে কথা বলা হয়েছে ধনী শ্রেণীজরা সচ্ছল সারাটা বছর আরামে ভোগ বিলাসের সাথে খাওয়া দাওয়া করে জীবন যাপন করে অভাবের অনুভূতি তাদের হয় না রমজান মাসে রোজা এবং শ্যামের মাধ্যমে তাদের ক্ষুধা অনুভব হয় ফলে গরিব এবং দরিদ্রদের প্রতি দয়া এবং তাদের মধ্যে বৃদ্ধি পায় যার কারণে একে বলা হয়েছে মাস সমবেদনা জ্ঞাপনের মাস তা তাকুয়া অর্জন হবে কিভাবে যদি রমজানের প্রথম থেকে শেষ পর্যন্ত নিয়ম অনুযায়ী মানুষ এবাদত বন্দিগি করে তাহলে মানুষের মধ্যে এই গুণ সৃষ্টি হবে এই তাকোয়া সৃষ্টি হবে অটোমেটিক একটা মেশিনের মতন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সিয়াম সাধনা তারপরে ইফতার তারপরে তারাবি তারপরে কেয়ামুল্লাইন আবার সাহারি একের পর প্রত্যেক দিন এই নিয়ম মেনে চললে একটা মাস এর মাধ্যমে মানুষের আখলাক চরিত্রের মধ্যে প্রভাব পড়ে জীবনের মধ্যে প্রভাব পড়ে মানুষের মধ্যে সত্যিকার অর্থে আল্লাহর ভয় সৃষ্টি হয় এ আল্লাহর ভয় এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আল্লি ইমান ও বাইন আল খাউফি আর রাজা এই ভয় হলো ইমানের মূল জিনিস আল্লাহর ভয় থাকলে মানুষ পাপ করতে পারে না আল্লাহর ভয় থাকলে মানুষ পাপ করতে পারে না ইয়াহিয়া নবী আলাইহিস সালাম এর সাথে শয়তানের একবার সাক্ষাৎ হলো জিজ্ঞাসা করলেন জিজ্ঞাসা করেন

আমাদের সকল চেষ্টা ব্যর্থ হয়ে যায় আর এক শ্রেণীর মানুষ যেমন আছে আলি ওয়াসাল্লাম এর বর্ণনা অনুযায়ী এই মানুষের মধ্যে যে খারাপ আখলাত খারাপ চরিত্র আল্লাহর ভয় না থাকার কারণে মানুষের মধ্যে বিকৃতি এই রমজানের বদলে চার পরিবর্তন হয় যত বড় পাপি হোক না কেন বড়ার হোক না কেন রমজান মাস আসলে তার মধ্যে আর অবস্থা পরিবর্তন অবস্থা পরিবর্তন হয়ে যায় এই জন্যই তো বলা হয়েছে যে জান্নাতের দরজা খুলে দেয়া হয় জাহান নামের দরজা বন্ধ করে দেয়া হয় দুষ্ট শয়তান গুলো বন্দি করা হয় শয়তানকে বন্দি কিভাবে করা হয় মূলত শয়তানের যে কোনো কার্যকলাপ মানুষ শয়তানকে বন্দি করা হলেও শয়তানের সহচর্য সারাটা বছর যে পাপ কাজ করে এই পাপের প্রভাব থেকে যায় ফলে এর কারণে মানুষ গুণা করে মানুষ অন্যায় করে মানুষ পাপে জড়িয়ে পড়ে কিন্তু রমজানের বদৌলতে আল্লাহ তালার মেহরবানিতে মানুষের আমূল পরিবর্তন হয়ে যায় দেখা গেছে বারবার পরীক্ষা করে দেখা গেছে এই জন্যই রসুল্লাহ সাল্লাম বলেছেন

তাদের উপরে আলাহ আবিরাম রাহমাত বর্ষণ হয়েছে এবং তারা শুধু রাহমতের भागीदार হয়েছে আর যারা কিছু গুনাহগার রমজানের দ্বিতীয় অংশ দ্বিতীয় রোজা রাখার বদৌলতে আল্লাহ তালা তাদের সেই গুনাহগুলো মাফ করে দেন প্রত্যেক দৃঢ়ভাবে যতক্ষণ বেশি গাদার দ্বিতীয় ভাগে অংশ এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন জান্নাত জাহান্নামের ফয়সালা বিরাট সুবর্ণ সুযোগ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই মাসে চারটি কাজ তোমরা করবে একটি কাজ হলো অধিক পরিমাণে তাওহীদের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে এর সওয়াবে মাগারের ফজিলত অগণিত অবর্ণনীয় জীবন পরিবর্তন হয়ে যায় আর এখন মাফ চাইবে তো মা ইস্তেফার অধিক পরিমাণে ইস্তেফার করবে এই মাসকে তৃতীয় হল রসুরাম বলেন আল্লাহ কাছে জান্নাত কামনা করবে যেহেতু এই দোয়া কবুল হয় মানুষ যা দোয়া করে তাই কবুল হয় রমজান মাস খাস রহমতের মাস সেই জন্য জান্নাত কামনা করবে আর আর একটা হলো চতুর্থ হলো জাহান নাম থেকে পরিত্রাণ চাইবে জাহান নাম থেকে পরিত্রাণ চাইবে যেহেতু দোয়া কবুলের সময়

একটি হলো ইফতারের সময় আর একটা হলো যখন আল্লাহ হবে তখন ইফতার বেলায় মানে সারাদিন রোজা সাধারণত খাবার সামনে আসলে মানসিক ভাবে ভালো লাগার কথা দ্বিতীয়ত ইফতারের সময় আল্লাহ তালা দোয়া কবুল করে অথেব এটা অত্যন্ত আনন্দ কোনো মুহূর্ত এরা সুবর্ণ সুযোগ আর আল্লাহর সামনে যখন সাক্ষাৎ হবে রমজান রোজার বদৌলতে রোজার যে অপূরণীয় অকল্পনীয় পুরস্কার তা পেয়ে মানুষ আনন্দে আত্মহারা হতে যাবে যাই হোক রমজান রমজান আমাদের জন্য অকল্পনীয় নামত রমজান তৈরি করা হয় যা সুসজ্জিত করা হয় রমজানকে কেন্দ্র করে আল্লাহ রব আলিন বহু গুণাগারকে গোনা মাফ করে দেন সকল গুণাগারের গোলা মাফ করে দেন শুধুমাত্র জালিম শুধুমাত্র মা বাবা অবৈধ যারা এদেরকে গোলাম করা সমস্ত গোলা সাল্লামের বর্ণনা আমাদের জন্য হেদায়তের বাণী আমাদের জন্য হেদায়তের উৎস কোরআনের যে ঘোষণা গুমত এটা মূলত

অল্প হলেও বাদাই যায় অতএব রমজান সুবর্ণ সুযোগ নারী পুরুষ সকলের জন্য নারী পুরুষ সকলের জন্য রমজান হেদায়েতের সুযোগ রহমত পাওয়ার সুযোগ আল্লাহর কাছে দোয়া করার সুযোগ তাই দিনে সিয়াম সাধনা রাত্রে অধিক পরিমাণ তেলাওয়াত যেহেতু রমজান কোরআনের মাস রমজান কোরআনের মাস কোরআন নাজিল হয়েছে এই মাসে সেই জন্য অধিক পরিমাণে করতে হবে যারা জানে যারা জানে না শেখার চেষ্টা করতে হবে এই রমজানের বদৌলতে অল্প পরিশ্রমে অনেক বেশি তেলাওয়াত করা যায় অল্প পরিশ্রমে বেশি মুখস্থ করা যায় কোরআনের নূর এবং বরকত লাভ করা যায় গোটা পরিবারকে সুন্দর করার জন্য গোটা সমাজকে সুন্দর করার জন্য কোরআনের শিক্ষাকে যদি আমরা পারি আর রমজানের যদি আদায় করতে অবশ্যই আল্লাহ তালা আমাদেরকে সৌভাগ্যবান করবেন আজকে আজকে আলোচনা আমাদের জন্য বেশি উপকারী হবে সত্যিকার অর্থে সমাজ পরিবর্তনের জন্য রসুল্লাহ রসুল আল্লাহ সাল্লামের বর্ণনা আমাদের জন্য জান্নাতের পথে পরিচালিত করবে আমরা আল্লাহর কাছে রহমত কামনা করি আমরা আল্লাহর কাছে জাহান্নাম থেকে নাজাদ চাই امرأة الله تعالى جنات جنة كمنا كوري الله تعالى أمد كبول كرون أمد جيبون جابون شندر كرون رمضان الحق داي توفيق دان كرون وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين السلام عليكم ورحمة الله وبركاته